বিটিভিতে সরাসরি সম্প্রচার করা হবে শেখ হাসিনার মামলার রায় সেই রায়টা কি গণহত্যার দায়ে অভিযুক্ত প্রধান আসামি শেখ হাসিনা তিনি বাংলাদেশে চারবার অথবা পাঁচবার প্রধানমন্ত্রী হবার রেকর্ড অর্জন করেছিলেন দেখেন আজকে ইতিহাসের কি নির্মম পরিণতি সবার জন্য কবর খুলে আজকে তিনি নিজে কবরে ঢুকে যাচ্ছেন এক অর্থে এই ধরনের বাংলাদেশে মামলা একজন সাবেক প্রধানমন্ত্রীর ক্ষেত্রে হয়নি বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যেটা একটা কল্পিত মামলা আনা ছিল সেটা দুর্নীতি সংক্রান্ত যেটা একেবারেই ধোপে রেখে নেয় সেটা তিন বছর ওইটাকে বাড়ায় দিল উচ্চ আদালত মহা খুশিতে দশ বছর তো সেটা তো দুর্নীতিতে সবচেয়ে ঘৃত যে সমস্ত হিটলার মুসলিম ইসরায়েলের নেতানিয়াহু আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরা জারি করছে তাকে বিচারের জন্য কিন্তু এখনো তাকে গণহত্যার দায় অভিযুক্ত করা হয়নি বা তার মানে মৃত্যুদণ্ড দেয়নি আজকে দেখেন ওই অর্থে শেখ হাসিনা নেতানিয়াহুর কাতারে নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ কি মুসলমান গাজার মুসলমানদের বিরুদ্ধে পরিকল্পিত গণহত্যা ঠিক একই হবে বাংলাদেশের প্রেক্ষাপটে তার বিরুদ্ধে অভিযোগ কি ক্ষমতায় থাকার জন্য নির্বিচারে গণহত্যা যেটা জাতিসংঘের রিপোর্টে প্রকাশ পেয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশ পেয়েছে যে গত পনেরো বছরে গুম খুন নির্যাতন চালাতে চালাতে শেষে গণহত্য তার মানে পর্যায়ে উপনীত হয় শেখ হাসিনা যিনি বাংলাদেশের স্বাধীনতা স্থপতি যিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের মহানায়ক শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ মুজিবুর রহমানের কন্যা কেমন শাসন হওয়া উচিত ছিল বাংলাদেশে সেটা ক্ষমতায় থাকতে থাকতে আর ক্ষমতা ভোগ করতে করতে ক্ষমতাকে আকড়ে থেকে চিরকাল বসানো থাকবেন এবং তিনি দেশ শাসন করবেন এই যে তীব্র আকাঙ্ক্ষা জনমতকে পদদলিত করে ভোটকে কবর দিয়ে ক্ষমতায় থাকার যে উদগ্র আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার আজকে পরিণতি তিনি পালিয়ে বাঁচলেন সত্য কিন্তু গণহত্যার দায় থেকে মুক্ত হতে পারলেন না শেখ হাসিনা বিবিসি সহ বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যম করেছেন এগুলি কোর্ট আগে থেকে সাধারণ ছিল বলতে পারেন সত্য কিন্তু এটা কি মিথ্যা গণহত্যা সংগঠিত হয়নি সেটা শেখ হাসিনা স্বীকার করেছেন বলেছেন যে এই দায়ী তার না আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু মানুষ জানে আন্তর্জাতিক গণমাধ্যম জানে যে এই দায় তাই তিনি আইন বাহিনীকে নির্দেশ দিয়েছেন সামনে যাকে পাবে তাকেই গুলি করবা এবং শেষ পর্যন্ত একটা এক ধরনের যুদ্ধ সংঘটিত হয় সাধারণ মানুষের সাথে শাসক গোষ্ঠীর যে শাসক গোষ্ঠীর ছিল আওয়ামী লীগ এবং তার সহযোগী হিসেবে ছিল পুলিশ এবং অন্যান্য আইন বাহিনী তারা সম্মিলিতভাবে পরাজিত হয় পরে সেনাবাহিনী বিষয়টি ট্যাক করে জনগণের পক্ষে অবস্থা নিয়ে পরিস্থিতি সামাল দেয় সেটা পালিয়ে যায় কিন্তু গণহত্যা এই দায়ে সবার দাবি ছিল তার বিচার করতে হবে সেই বিচার আজকে হয়েছে বাংলার মাটিতে এবং সেই বিচার শেষে রায় এখন একদিন পরে এই রায়কে ঠেকানোর জন্য বা এই রায়ের প্রতিবাদে বিভিন্ন স্থানে বোমাবাজি হচ্ছে ককটেল হচ্ছে কোন কোন ক্ষেত্রে প্রাণহানি ঘটেছে কিন্তু এতে করে কি মামলার রায় প্রভাবিত হবে এর ফলে কি মামলার রায় বন্ধ হয়ে যাবে বন্ধ হবে বাংলাদেশের সব সবচেয়ে ক্ষৃত পৃথিবীর ইতিহাসে যে সমস্ত সূর্য শাসকদের চরম শাস্তি ভোগ করতে হয় গণহত্যার দায় সেই দায়টা করছে শেখ হাসিনার কান্দে সেই দায়ের কারণে তার এত বড় ঐতিহ্যবাহী একটা দল বাংলাদেশ আওয়ামী লীগ আজকে ছিন্ন ভিন্ন হয়ে গেছে অস্থায়ীভাবে তার করে তার সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ এবং সেই দল নির্বাচনে অংশ নিতে পারবে না এই যে পরিস্থিতি এই পরিস্থিতির জন্য দায় দলকে ধ্বংস করা দলকে আজকে ফ্যাসিস্ট একটা দলে রূপান্তর করা দায় যেমন শেখ হাসিনা তেমনি গণহত্যার দায়ও শেখ হাসিনা